আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি আলমপুর। বর্তমানে নিয়মিত কোর্সের জন্য ভর্তি চলিতেছে। যে কোর্সগুলো রয়েছে তিন মাস মেয়াদি, আপনারা চাইলে সেই কোর্সগুলা আবেদন করতে পারেন এবং পরবর্তীতে যদি চান্স হয়ে যায় তাহলে ভর্তি হতে পারেন। দেশ বিদেশের দক্ষ ও জনশক্তি চাহিদা পূরণের লক্ষ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অধীন সিলেট সরকারি প্রশিক্ষণ কেন্দ্র চালুকৃত তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি জুলাই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সেশনে N T B Q F level B N F Q level নিম্নে বর্ণিত নিয়মিত কোর্সসমূহে ভিত্তিতে ভর্তি ইচ্ছুক যোগ্য প্রার্থীদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। কোর্সের সংক্রান্ত তথ্যাবলী, অ্যাপ্লিকেশন কোর্সের নাম ও মোবাইল নম্বর। প্রথমে যে কোর্সটি রয়েছে ক্যাটারিং দি প্রফেশনাল শেফ। ভর্তি শিক্ষা যোগ্যতা হচ্ছে এসএসসি সমমান পাস হতে হবে। কম্পিউটার অপারেশন, ভর্তি শিক্ষা যোগ্যতা এসএসসি সমমান পাস হতে হবে। ফ্রিজিশন অ্যান্ড এয়ার কন্ডিশন অষ্টম শ্রেণী সমমান pass. Electrical, auto mechanics, mobile phone service, plumbing and pipe fitting, এগুলা হচ্ছে অষ্টম শ্রেণী সমমান পাস হতে হবে। ভর্তির ধরন, ভর্তি পরীক্ষা হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং ফলাফল প্রকাশ করা হবে বিকাল পাঁচ ঘটিকার সময়। ভর্তির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শেষ তারিখ হচ্ছে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকা পর্যন্ত। সরাসরি ভর্তি, আগে আসলে আগে পাবেন। বৃত্তি আগামী সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আসন সংখ্যা পূর্ণ হয়ে গেলে ভর্তি শেষ। মন্তব্য, বোর্ড নির্ধারিত N T B Q F level B N F Q level এর অ্যাসেসমেন্ট ফি ভর্তির সময় প্রদান করতে হবে। ক্লাস শুরু আগামী এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে। বিধব্য ভর্তির সময় সংশ্লিষ্ট ট্রেডের অনুমতিপত্র নিয়ে ভর্তি হতে হবে। শর্তাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে এক কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি বা জন্ম নিবন্ধন ফটোকপি জমা দিতে হবে এক কপি, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি জমা দিতে হবে। সকল কোর্সের ফি আটচল্লিশ টাকা। সকল কোর্সে আসন সংখ্যা হচ্ছে চল্লিশ জন। বোর্ড নির্ধারিত N T B Q F level, B N F Q level এর অ্যাসেসমেন্ট ফি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সকল কোর্সের বয়স হচ্ছে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। উক্ত শিক্ষিত বেকার, মহিলা, প্রতিবন্ধী, দরিদ্র, ক্ষুদ্র নিগোষ্ঠীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন এই নম্বরে এবং অ্যাপ্লাইয়ের জন্য আপনারা W W T T S T T C gov B O D এর সাইটে ঢুকে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের ভর্তির শেষ তারিখ হচ্ছে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকার পর্যন্ত। চাইলে আপনারা আবেদন করতে পারেন। পরবর্তীতে পরীক্ষা রয়েছে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে আপনারা সবাই অ্যাপ্লাই করে উপস্থিত থাকার জন্য আহ্বান করা গেল।